লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশের নির্বাচনী ভোট প্রচারে একেবারে বড়সড় হাতিয়ার ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দু হাজার একুশ সালের ভোট বৈতরণী পার করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের ওপরই ভর করে, কারণ ঘোষণা করেছিলেন ভোটের পরই তৃণমূল সরকার গঠন করলে লক্ষ্মীর ভাণ্ডার চালু করবে, পঁচিশ বছর থেকে ষাট বছরের মহিলাদের এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে। কিন্তু লোকসভা ভোটের আগে সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ভাতা দ্বিগুণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে ফের ভোট বৈতরণী পার করেছেন মমতা ব্যানার্জি। লোকসভা ভোটে বিরাট সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভাণ্ডারের উপর ভর করে তৃণমূল পেয়েছে উনতিরিশটি আসন এবং বিজেপি পেয়েছে বারোটি আসন, যেখানে গতবার লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল তেইশটি আসন এবং বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন। আর এবার কিন্তু লোকসভা নির্বাচনে তার ফল গেছে উল্টে। লক্ষ্মীর ভাণ্ডারই কিন্তু একেবারে বুমেরাং তৃণমূলের জন্য। তবে ভোট পরবর্তী সময়ে অবশেষে মন্ত্রীর বড় ঘোষণায় রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এবার থেকে সব মহিলারা কি পাবেন না লক্ষ্মীর ভাণ্ডার? এবার রাজ্যের মন্ত্রী যা ঘোষণা করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটে জেতার জন্য লক্ষ্মীর ভাণ্ডার যে অনেক অংশে রাজ্যের শাসক দল তৃণমূলকে সাহায্য করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে দ্বিগুণ করেছিলেন, আর তার ভালো প্রভাব পড়েছে তৃণমূলের ভোট ব্যাংকে। কিন্তু ভোটের পরই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন তৃণমূলের মন্ত্রী উদয়ন গুহ। উদয়নের দাবি, জনপ্রতিনিধিদের হাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দায়িত্ব দেয়া হোক। ঠিক কী বলেছেন উদয়নবাবু? কোচবিহারের মাথাভাঙায় এক সভাতে উদয়ন গুহ বলেন, গত মঙ্গলবার কলকাতায় সভা হয়েছে, সেখানে আমরা এই বিষয়ে একমত হয়েছি যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতাদির কাছে আবেদন করব যাতে জনপ্রতিনিধিদের হাতে প্রকল্পের পরিচালনার ক্ষমতা দেওয়া হয়, যাতে আমরা বেছে নিতে পারি কাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রয়োজন আছে আর কারা সমালোচনা করেছেন তাদেরকেও দেখে নিতে চাই। উদয়নের এই মন্তব্যে তীব্র সমালোচনা করেন সিপিএমের কোচবিহারের জেলা সম্পাদক অনন্ত রায়। অনন্তবাবু বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা কারো ঘরের বা দলের টাকা নয়, এই টাকা সরকারের। গরিব মানুষরা প্রত্যেকেই তা পাবে, দল থেকে তা বাছাই করা যায় না। তবে সিপিএমের এই মন্তব্যে সেরকম গুরুত্ব দিতে নারাজ উদয়ন গুহ। তিনি বলেন, যে কোনো চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন হয়, এক্ষেত্রে হলে আপত্তি কোথায়? আর যারা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীকে কটূক্তি করেছেন তাদের এটা নেয়ার কোনো নৈতিক অধিকার নেই। তবে এটা আমাদের বক্তব্য, সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কোর্টে বল ঠেলে দিলেন উদয়ন গুহ। লোকসভা ভোটের আগে বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর একটি বক্তব্য সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যেখানে দীপাকে বলতে শোনা গিয়েছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি, আর বিজেপি ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। ওই বক্তব্যকে হাতিয়ার করে লোকসভা নির্বাচনে ভোটের মুখে রাজ্য জুড়ে প্রচার করেছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। ভোটের ফল প্রকাশের পরে সেই তৃণমূলেরই মন্ত্রী উদয়ন গুহ দাবি করলেন, জনপ্রতিনিধিদের হাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দায়িত্ব দেওয়া হোক, যাতে তারা যাচাই করতে পারেন কাদের লক্ষ্মীর ভান্ডার প্রয়োজন আছে আর কারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করছেন। উদয়নের এই মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিরোধীরা। তাদের বক্তব্য, উদয়ন গুহ শুধু তৃণমূলের লোকেদেরই বেছে বেছে লক্ষ্মীর ভান্ডার দিতে চান। তৃণমূল ও বিজেপির দুটো দলের মধ্যে কোনো নৈতিকতা নেই, নীতি নেই, তাদের চিন্তাভাবনারও কোনো ফারাক নেই। গরিব মানুষকে কোনো অজুহাত দেখিয়ে বঞ্চিত করার চেষ্টা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। অনন্ত রায় আরও বলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারো ঘরের বা দলের টাকা নয়, টাকাটা সরকারের টাকা, গরিব মানুষরা প্রত্যেকেই তা পাবে। উদয়ন অবশ্য বিরোধীদের কথাকে কোনো গুরুত্ব দিতে নারাজ। বৃহস্পতিবার কোচবিহারের মাথাভাঙায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, গত মঙ্গলবার কলকাতায় সভা হয়েছে, সেখানে আমরা নেতা নেত্রীরা এই বিষয়ে একমত হয়েছি। লক্ষ্মীর ভান্ডার নিয়ে দিদির কাছে আমরা আবেদন করব, দরবার করব, যাতে জনপ্রতিনিধিদের হাতে, তৃণমূল নেতাদের হাতে পরিচালনার ক্ষমতা দেওয়া হয়, যাতে আমরা বাছাই করতে পারি কার প্রয়োজন আছে আর কারা সমালোচনা করছেন তাদের দেখে নিতে চাই। উদয়নের বক্তব্যের সমালোচনা করে বিজেপির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বসু বলেন, এমনিতেই বেছে বেছে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, বহু গরিব মানুষ তা পান না। এবার আরও ঝাড়াই বাছাইয়ের নামে পার্টি অফিস থেকে বিলি করতে চাইছেন তৃণমূল নেতারা, মানুষই এর জবাব দেবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন উদয়ন গুহ। তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সব মহিলা তৃণমূলকে ভোট দেননি, লক্ষ্মীর ভান্ডার আটকাতে পুলিশ ভেরিফিকেশনের দাবি তুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সমস্ত মহিলারা তৃণমূলকে ভোট না দেওয়ার আফসোস থেকেই এই অবস্থান, আর যা নিয়ে ইতিমধ্যেই জোর বিতর্ক তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। এর পাশাপাশি আবাস যোজনার তালিকাও নতুন করে তৈরির হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ। উদয়ন গুহ আরও বলেন, লক্ষ্মীর ভান্ডার পাওয়া সব মহিলারা তো আমাদের ভোট দেননি, সেটা তাদের ব্যাপার, নাও দিতে পারেন। তারপরই তার সংযোজন, কত বেকার যুবক চাকরিতে সিলেক্ট হন, কিন্তু পরে পুলিশ ভেরিফিকেশনে চাকরি আটকে যায়। পুলিশ ভেরিফিকেশনে যদি একজনের চাকরি আটকে যায়, তাহলে পুলিশ ভেরিফিকেশনে একজনের লক্ষ্মীর ভান্ডার কেন আটকানো যাবে না?
উল্লেখ্য, কিছু এলাকায় ভোটে বিজেপি জেতার পরই তৃণমূলের কিছু নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন, যারা বিজেপিকে ভোট দিয়েছেন তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হোক। এ নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। চরম অস্বস্তিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে দরবার করতে চলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ তৃণমূল নেতৃত্বরা। তবে এই লক্ষ্মীর ভান্ডারে কিন্তু একেবারে উজাড় করে ভোট দিয়েছে তৃণমূলকে। তৃণমূলের ভোট ব্যাংকে একটা বিরাট প্রভাব ফেলেছে। আর এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করলেন, বিস্ফোরণ ঘটালেন উদয়ন গুহ। বেছে বেছে বাছাই করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে মহিলাদের, যারা তৃণমূলকে ভোট দেয়নি তারা লক্ষ্মীর ভান্ডার পাবে না, এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজ্য রাজনীতিতে। এবার থেকে কি সবার জন্য লক্ষ্মীর ভান্ডার নয়, যারা তৃণমূল করে তাদের জন্যই কি লক্ষ্মীর ভান্ডার? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। আগামী দিনে কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই প্রস্তাব পাঠালে তিনি কি সিদ্ধান্ত নেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।